তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়। তো দেখো, আমাদের সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা। তো এই অধ্যায়ে যে সকল অনুশীলনীমূলক কাজ থাকবে প্রতিটি কাজ আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। আজকে আমরা যে কাজটি নিয়ে আলোচনা করব সেটি রয়েছে মূল বইয়ের ১০২ নম্বর পৃষ্ঠায়। এখানে তোমরা একটি ছক ভিত্তিক কাজ দেখতে পাবে। এই কাজটি মূলত আমাদেরকে সমাধান করতে হবে। দেখো, আমাদেরকে ঠিক কী করতে হবে প্রথমে আমরা পড়ে নিচ্ছি। আমরা আমাদের এলাকার ২০ বছরের বিভিন্ন ধরনের পরিবর্তন, কেন হলো এই সকল পরিবর্তন এবং এই সকল পরিবর্তনে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে অনুসন্ধান করব। কাজটি করার জন্য আমরা এলাকা ভিত্তিক ৫ থেকে ৬ জনের দল তৈরি করে নিচে দেওয়া ছকের মতো করে একটি ছক তৈরি করব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমাদেরকে আসলে ঠিক কী করতে হবে। আমরা মূলত এখন একটি অনুসন্ধানী কাজ করব, যে অনুসন্ধানী কাজের বিষয়বস্তু হচ্ছে আমার এলাকার পরিবর্তন, আমার এলাকার বিভিন্ন পরিবর্তন, সেটি কেন হয়েছে, কিভাবে হয়েছে, মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এই সকল পরিবর্তনের সাথে যে সকল ব্যক্তি বা সংস্থার সংশ্লিষ্টতা রয়েছে বা সম্পর্ক রয়েছে সেগুলো নিয়েও আমরা এখানে আলোচনা করব। দেখো, এখানে যে ছকটি রয়েছে ছকের মোট তিনটি অংশ। প্রথম অংশে বলা রয়েছে বিগত ২০ বছরে এলাকার যে যে পরিবর্তন হয়েছে, তো সেগুলো আমরা এখানে লিখব। এরপরে মাঝখানে আমরা লিখব যে কেন প্রয়োজন হলো এই সকল পরিবর্তন, এবং সবশেষে আমরা লিখব এই সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ, অর্থাৎ কারা এর সাথে যুক্ত রয়েছেন। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে সম্পূর্ণ এই ছকটি আমরা পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই ছকটি ঠিক এভাবে পূরণ করতে পারি। আমরা প্রথমে ঠিক এরকম একটি ছক তৈরি করে নেব। এরপরে দেখো, বিগত ২০ বছরে এলাকায় যে পরিবর্তনগুলো হয়েছে তার মধ্যে প্রথম পরিবর্তন হচ্ছে নতুন স্কুল নির্মাণ। আমার এলাকায় গত ২০ বছরে বেশ কিছু নতুন স্কুল নির্মিত হয়েছে। তো দেখো কেন প্রয়োজন হলো এটি, শিশুদের জন্য শিক্ষার সুযোগ বৃদ্ধি করতে। এখন দেখো এই পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা কারা। দেখো, স্থানীয় সরকার, শিক্ষা বিভাগ, এলাকার অভিভাবক, এরা হচ্ছেন এই পরিবর্তনের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা। এরপর রয়েছে কি দেখো, রাস্তাঘাট উন্নত করা। তো গত ২০ বছরে আমার এলাকার রাস্তাঘাট বেশ উন্নত হয়েছে। কেন হয়েছে দেখো, যানবাহন চলাচল সহজ করতে, যানজট কমাতে এই প্রয়োজনে হয়েছে। তো এর সাথে যুক্ত কারা রয়েছেন, স্থানীয় সরকার, ঠিকাদার, এরা মূলত এর সাথে জড়িত রয়েছেন। এরপর দেখো নতুন বাজার স্থাপন। আমার এলাকায় গত ২০ বছরে নতুন বাজার তৈরি হয়েছে। তো দেখো কেন প্রয়োজন হলো, স্থানীয়দের জন্য কেনাকাটার সুযোগ বৃদ্ধি করতে এই প্রয়োজনটি হয়েছে। তো এর সাথে কারা যুক্ত রয়েছে দেখো, স্থানীয় সরকার, ব্যবসায়ী, এরা মূলত এর সাথে যুক্ত রয়েছে। এরপর দেখো কৃষি ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, এটি কিন্তু পরিবর্তন হয়েছে। এখন এটি কেন হয়েছে, উৎপাদন বৃদ্ধি ও কৃষিকাজ সহজ করতে এই পরিবর্তনটি সাধিত হয়েছে। তো এর সাথে কারা যুক্ত রয়েছে, কৃষক, সরকারি কৃষি প্রতিষ্ঠান, এরা যুক্ত রয়েছে।
এরপর দেখো আরও কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার উন্নয়ন। তো এই পরিবর্তনটি কেন হয়েছে? দেখো লেখা রয়েছে সকলের জন্য বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে এই পরিবর্তনটি হয়েছে। তো এর সাথে যুক্ত রয়েছে কি দেখো সরকার, বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান, এরা যুক্ত রয়েছে। এরপর রয়েছে কি দেখো স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নয়ন। তো এই যে পরিবর্তন, এই পরিবর্তন কেন হয়েছে? জনগণের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে। এখন দেখো এর সাথে যুক্ত রয়েছে সরকার, বেসরকারি প্রতিষ্ঠান এগুলো। তো শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম একটি অনুসন্ধানের মধ্য দিয়ে যে আমার এলাকায় গত ২০ বছরে যে সকল পরিবর্তনগুলো হয়েছে সেই সকল পরিবর্তনগুলো কেন হয়েছে এবং একই সাথে সেই পরিবর্তনের সাথে কারা সম্পৃক্ত রয়েছে সেই বিষয়গুলো। এখানে এই ছকে গত ২০ বছর যে পরিবর্তনগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো মূলত আমি আমার এলাকার উপর ভিত্তি করে লিখেছি। তুমি চেষ্টা করবে তোমার এলাকায় যে সকল পরিবর্তনগুলো এসেছে সেই পরিবর্তনগুলো এই ছকে উল্লেখ করতে। তো শিক্ষার্থীরা আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরবর্তী যে কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।